চিকিৎসক সং/কটে স্বাস্থ্যসেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ৫০ শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্য কমপ্লেক্স সরকারি বিধি অনুযায়ী ৩১ জন ডাক্তার থাকার কথা থাকলেও রয়েছে মাত্র ৫ জন। লোকবল সংকটে অপারেশন থিয়েটারে ঝুলছে তালা, নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ। দীর্ঘদিন ধরে জুনিয়র বিশেষজ্ঞ চিকিৎসকদের পদও খালি রয়েছে। ফলে বেশিরভাগ রোগীরা বঞ্চিত হচ্ছেন কাঙ্ক্ষিত সেবা থেকে। অনেকেই অন্যান্য হাসপাতালে চিকিৎসার জন্য যেতে বাধ্য হচ্ছেন।
এই ডায়াবেটিসের ডাক্তারের কাছে গেলে পরে বলে কিশোরগঞ্জ যান, এইগুলি আপনার তারা এই ভালো চিকিৎসা করতে পারে না। এই জন্য আপনারা আমাদেরকে এরকম ভালো একজন ডাক্তার দিবেন যে আপনি কিশোরগঞ্জ যাইতেন না হয়।
আসছি তো চিকিৎসার জন্য, 9টাতে দাঁড়াই লইছি, অনেক 9:30 বাজে। তে আমরা তো 8টাতে আগে আরো আগে যাইতাম গা, তো আমরা বাদ দিয়ে একটা কাজ করতাম হইলে।
আমি এখানে চিকিৎসা করার জন্য রোগী ভর্তি হয়েছি, চেক আপ টেক আপ দিছে, দুই তিনটা চেক আপ করাইছি, আর আলট্রা করানোর চেক আপও দিছে। আলট্রা রুম খোলা আছে, কিন্তু মেশিন টিশিন সব আছে, ডাক্তার নাই বলতেছে, বুঝছেন এই আর কি। এখন আমার বাইরে থেকে করাইতে হবে।
প্রতিদিন গড়ে ৬ শতাধিক রোগী বহির্বিভাগে চিকিৎসা সেবা নিতে আসেন এই হাসপাতালে। ভর্তি থাকেন ৫০ থেকে ৬০ জন। এমন সংকটে নিজেদের হিমশিম খাওয়ার কথা জানাচ্ছেন হাসপাতালের স্টাফরাও।
বর্তমানে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাকুন্দিয়ার জিন এক্সপার্ট ল্যাবে কর্মরত একজন মেডিকেল টেকনোলজিস্ট, কিন্তু স্যারের নির্দেশনায় জিন এক্সপার্ট ল্যাবের পাশাপাশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাকুন্দিয়ার ল্যাবরেটরি মেডিসিন বিভাগের সমস্ত দায়িত্ব পালন করতেছি। দুইটা দায়িত্ব পালন করতে গিয়ে আমার যথেষ্ট হিমশিম খাইতে হচ্ছে।
এর প্রাথমিক চিকিৎসা এখানে দেওয়া হয়। জটিল কেস যদি আমাদের কাছে মনে হয় সেক্ষেত্রে আমরা সদর হসপিটাল বা সৈয়দ নজরুল মেডিকেল হসপিটালে আমরা প্রেরণ করি আর কি উন্নত চিকিৎসা নেওয়ার জন্য।
হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার জানান, চিকিৎসক সংকটে জরুরি বিভাগে দিন রাত একটানা দায়িত্ব পালন করতে হচ্ছে তাদের। ফলে মানসিক ও শারীরিক চাপে ভুগছেন তারা। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা কার্যক্রমও।
এখানে ডাক্তার না থাকাতে আসলে ওইভাবে পরিপূর্ণ সেবা দিতে পারতেছি না। আমরা যতটুকু দিচ্ছি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার এবং সিনিয়র স্টাফ নার্স যারা আছে এদের সমন্বয়ে স্যারের তত্ত্বাবধানে আমাদের ইউসিএনএফপিও স্যার এবং আরএমও স্যার, আবাসিক মেডিকেল অফিসার যিনি আছে ওনাদের সার্বিক সহযোগিতা আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমরা যতটুকু পারতেছি দিচ্ছি, এর পাশাপাশি স্যারদেরও পরামর্শ নিচ্ছি। এক্ষেত্রে এখানে আসলে একজন মেডিকেল অফিসার না থাকাতে আমরাও হিমশিম খাচ্ছি, সেবা দিতে একটু কষ্ট হচ্ছে আমাদেরকেও।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, চিকিৎসক সংকটের বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো প্রতিকার পাওয়া যায়নি।
আমাদের মেডিসিন, সার্জারি, গাইনি, শিশু, স্কিন বিডি এবং হচ্ছে কার্ডিওলজি, অর্থোপেডিক্স এই ধরনের কোনো বিশেষজ্ঞ ডাক্তারই বর্তমানে নাই, সব কটা পদই শূন্য। তবে আমাদের শিশু বিশেষজ্ঞ ডাক্তার একজন আর চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার একজন এখানে পোস্টেড, কিন্তু সংযুক্তিতে তারা ঢাকায় এবং হচ্ছে তাজউদ্দিন মেডিকেল কলেজ গাজীপুরে কর্মরত, যার কারণে আমাদের এখানে থেকেও নেই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর অনেকবারই লিখিতভাবে আবেদন করেছিলাম। তো আমরা এই ব্যাপারে সরাসরিও কথা বলেছিলাম, মন্ত্রণালয়েও কথা বলেছি, ডিভিশনেও কথা বলেছি, এখন পর্যন্ত আশানুরূপ কোনো ফল আসেনি।
৫০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটির দ্রুতই লোকবল সংকট দূর না হলে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ার শঙ্কা রয়েছে স্থানীয় বাসিন্দাদের। কিশোরগঞ্জ প্রতিনিধি সাব্বির হোসেনের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।